উনি কথা বলেন তিনি এই সব করেন উনার মিথ্যার কোন শেষ নেই আজকেও সোশ্যাল মিডিয়া আমার দেখবেন আমি গুনে গুনে গাড়ি দেখিয়ে দিয়েছি উনি যেদিন নাগরা কাটা গেছিলেন আটান্ন খানা গাড়ি নিয়ে গেছিলেন অথচ খগেন মর্মু শঙ্কর ঘোষ যেদিন প্রহিত হলেন সেদিন তিনি বলেছিলেন বিজেপির লোকেরা চল্লিশটা গাড়ি নিয়ে ঘুরছে আমি তিনটের বেশি গাড়ি নিয়ে যাই না প্রত্যেকটা কথা মিথ্যা কথা প্রত্যেকটা কথা মিথ্যা কথা উনার কালীঘাটে জল ঢুকেছে উনি বলছেন ফরাক্কা জল এসেছে কলকাতায় জলে ভেসেছে বলছে ডিবিসি জল ছেড়ে দিয়েছে তো পশ্চিম বর্ধমানের ছেলে ডিবিসি এলাকার ছেলে এখানকার জল কলকাতায় যায় ভুটানের বাঁধ ভাঙবে বলছে যে সুন্দরবনে ম্যানগ্রোভ হয় লোনা জল ছাড়া হয় না বলছে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাও একে অবিলম্বে রাঁচিতে নিয়ে যেতে হবে নইলে কোন রাস্তা নেই এসআইআর ম্যান্ডেটারি লড়াই ইলেকশন কমিশন ভার্সেস তৃণমূল করে বিজেপির লোকেরা শুধু নজরদারি করুক চৌকিদারি করুক কাজটা ইলেকশন কমিশনকে ভারতের সংবিধান দিয়ে গেছে তৃণমূলের যদি ক্ষমতা থাকে এসআইআর আটকে দেখাক আর আমাদের বক্তব্য নো এসআইআর আর নো ইলেকশন ইলেকটোরাল রোল ঠিক মতো তৈরি না হলে ভোট হবে না ভোট করার দায়িত্ব মমতা ব্যানার্জির ভোট করার দায়িত্ব ইলেকশন কমিশনের ভোটে লড়ার দায়িত্ব আমাদের আমরা ফ্রেশ ভোটার লিস্ট পাব ভোটে লড়ব আর যদি সঠিক সময় ভোটার তালিকা না বেরোয় তাহলে কাউকেই বলতে হবে না চৌঠা মে দু ছাব্বিশ রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে এক মাসে এসআইআর তৈরি হবে প্রভু রাষ্ট্রপতির শাসনে এসআইআর হবে আপনাদের কর্মীরা এবং এক মাস পরে নির্বাচন হবে ঠিক আপনাদের কর্মীরা ওদের প্রবকে প্রবকে বাদীলে তখন তো সে অশান্তি হবে আমাদের কর্মীরা অত্যন্ত ডিসিপ্লিন রাজ্য সভাপতি শ্রমিক বর্ষা জাতীয় নেতা আমরা পার্টি যা বলে দেব প্রত্যেকটি কর্মী সেটাই পালন করবে

স্টেক হোল্ডার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সংবিধানে যা নিয়ম আছে সেই মেনে নিয়ম মেনে করেছে মমতা ব্যানার্জির জন্য সংবিধানের নিয়ম বদল হয় না হবেও না সংবিধান সর্বোপরি